মাঠে শুনি নাই, এই মাত্র শুনলাম। এখন আমার সব ভেরিফিকেশন করিয়া ফয়সালা টানি দেওয়া লাগবে।
কি রিপ্লাই দিল?
সে কত টাকা, কতটুকু জমি, চেয়ারম্যান কি করছিল বলে তো উনি ক্লিয়ার করুক কত জমি কতটুকু।
চেয়ারম্যান রিপোর্ট দেখ দুদকের কাছে। চেয়ারম্যান কি পলাতক?
তো
হ্যাঁ
না না, ওই জায়গার মেম্বার।
এটা আপনি অভিযোগটা তো শুনেছেন, তো আপনি এটা এই যে সমাধান করতে কয়দিন লাগবে?
না স্যার, আমি এই মাত্র শুনলাম, এত ওয়ার্ডের
চেয়ারম্যান তো পলাতক।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
মেম্বার কোন ওয়ার্ডের কাগজ আমি পেয়েছি না, উনি বলুক যে কোন ওয়ার্ডের।
এটা কোন ওয়ার্ডের?
স্যার বিষয়টা 5 নম্বর ward sir, Gokundia union 5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর
5 নম্বর ওয়ার্ড।
বিষয়টা আমি একটু অবগত করতে চাচ্ছিলাম
ওয়ার্ড। দাঁড়ান, দাঁড়ান, 5 নম্বর ওয়ার্ড এটা।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার।
হ্যাঁ বলেন,
আচ্ছা, আমার মনে হয় আমরা একটু সময় বাঁচাইতে হবে, সময় বাঁচাইতে হবে।
স্যার আমার ছোট বোন হয়, বোন জামাই ঢাকায় রিক্সা চালায়, এটা কিছু টাকা।
আমরা এই কাজটা এসিল্যান্ডের হাতে দিয়ে দিলাম, কেমন?
আমরা একটু আরো শুনবো। হ্যাঁ
জমি জমার বিষয় এসিল্যান্ড দেখবে, দেখে তারপর বাকি সিদ্ধান্ত নেবে, কেমন?
স্যার,
ঠিক আছে, ওকে।
Thank you sir, অনেক ভালো একটা ইয়ে। এরপরে ১ নম্বর, বয়স্ক ভাতার কার্ড দিয়ে ৪ থেকে ৫ বছর ভাতা উত্তোলন করার পর পরবর্তীতে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক তিস্তা লালমনিরহাট শাখায় ভাতার টাকা উত্তোলন করতে গেলে ব্যাংকের ম্যানেজার একটি কার্ড বদল করে দেয়।
এসিল্যান্ড
আমি অশিক্ষিত হওয়ায় তা বুঝতে পারিনি। পরবর্তীতে মোহাম্মদ জহিরুল মেম্বারের কাছে কার্ডটি জমা দিয়ে ৮ থেকে ১০ বছর ধরে বয়স্ক ভাতা না পাওয়ার অভিযোগ। অভিযোগটা হলো জহিরুনের।
জহুরুল ভাই তো মানে আসছিল, আমি তো এটা শুনি নাই স্যার, সব শুনতেছি, সব আমি ইউনিয়ন পরিষদে তুলে ধরবো সবাইকে নিয়ে। জনগণের জিনিস সমাধান করাই 100-র 100, এটাই হলো উৎসব, সব কিছুর মূলে হইল জনগণ।
কি করা
100 বছর বয়স হয়েছে, এখনো পাইনি।
4-5 বছর তো সে পাইছে, পাওয়ার পরে তারপরে বন্ধ।
না 100 বছরের মহিলা না পুরুষ স্যার, এটা বয়স্ক, এটা তো হওয়া অনেক আগের কথা। 65-তে তো বয়স্ক ভাতা হয়, তার মধ্যে কারো 75 থাকে, কারো 80 থাকে, 85 থাকে।
দিবে। আচ্ছা, তাহলে বয়স্ক ভাতা পেতে আর কয়শো বছর বাঁচতে হবে?
এটা চেয়ারম্যানকে স্যারই দিয়ে দেয়, চেয়ারম্যান
না এত বাঁচার সময় শেষ হয়েছে, মানুষের গড় আয়ু।
তো দেন, ব্যবস্থা দেন।
এটা চেয়ারম্যানকে ব্যবস্থা করতে হবে।
আপনি ভদ্র মহিলা, আপনি যান তার বাড়িতে গিয়ে ভেরিফাই করেন যে হ্যাঁ সত্যি বর্ষিয়ান মহিলা।
না ঠিক আছে,
না, এটা তো দেখা যাচ্ছে সেটা একশো পাইতো টাকা,
হ্যাঁ, আর
পাইতো।
একসময় সে পাইতো, তারপরে তারটা বন্ধ হয়েছে।
না ঠিক আছে স্যার,
যেটা চেয়ারম্যান হিসেবে আপনাকে দায়িত্ব নিতে হবে, কেমন? এটা আপনি সমাধান করবেন, করে ডিসি সাহেবকে জানাবেন। নেক্সট।
ঠিক আছে স্যার।
প্যানেল চেয়ারম্যান না আপনি?
পরবর্তীতে না স্যার, এটা পরবর্তীতে আমরা সব
প্যানেল চেয়ারম্যান।
এরপরে আমরা সিটি ব্যাংকে আসি।
জায়গায় এই ধরনের কথা বলিয়ে সবে সমাধান টানিয়ে দেবো, যেটা যার বয়স বেশি তারাই আগে পাবে।
City bank, Far East Islami insurance, আর একটা হলো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। এই তিনটা আমরা একত্রে শুনবো। City bank, Far East Islami life insurance এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, তিনটা। আমরা প্রথমেই আহমদ আলী ভুট্টো, আপনি কি আহমদ আলী ভুট্টো? জি, আপনি বলেন আপনার বক্তব্য, এবং সিটি ব্যাংকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত অতিথিদের প্রতি আমার শ্রদ্ধার সহিত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি সিটি ব্যাংক থেকে প্রথমত একটা প্রণোদনা এবং একটা রেগুলার লোন নেই, নিয়মিতভাবে সেই টাকা আমি পরিশোধও করি। তারপরে তারা তাদের কাছে আরেকটা লোন নেই, তারা আমাকে একটা প্রস্তাব রাখেন যে 8.5 এই পার্সেন্টে তারা একটা আমাকে ঋণ দিবেন। কিন্তু যখন যে আমার ঋণটা পাশ হয়ে চলে আসলো, আমি মোবাইলে মেসেজ দেখলাম যে সেটা 9 পয়েন্ট হয়ে গেছে, 9%। তো তাদেরকে আমি অবজেকশন করি যে দেখা গেল আপনারা যে কথাটা বলছেন সেটাই হয় না, এই টাকাটা আমি লোন ঋণ নেব না। তো যাই হোক, 15 দিন বা আনুমান 20 দিন পর তারা অনেক কিছু বলার পর সেই টাকাটা আমি রিসিভ করি।
সিটি ব্যাংকের কোনো অফিসার নেই? সিটি ব্যাংক।
রিসিভ করার পরে আমি আবার সেই টাকাটা তাদেরকে পরিশোধ করে দিই। পরিশোধ করে দেওয়ার পরে আমি যখন দেখা গেল কি আমার স্টেটমেন্ট, কারেন্ট অ্যাকাউন্টের স্টেটমেন্টটা আমি তুলে নেই, ওখানে দেখা যাইতেছে ৭,৬৬৬ টাকা সেখানে আমার অবশিষ্ট। তো সেই টাকাটা আমি তাদের কাছে তোলার জন্যই করি,
ওরা টাকাটা ফ্রিজ করে দেয়। আছে কেউ ব্যাংকের?
যেহেতু আমার এই টাকা আপনাদের সাথে নেনদেন হবে না, টাকাটা আমাকে তুলে দেওয়ার ব্যবস্থা করেন। আমি এরকম অনেক ঘোরাঘুরি করি।
সিটি ব্যাংকের কেউ আছেন?
বুঝতে পারছি এটা।
কেউ আছেন?
সদর ইউএনও সাহেবকে দায়িত্ব দেন
না, এটা স্যার ব্যাংকেরই দায়িত্ব দিয়েছি, ব্যাংকের তো এটা ইউএনও বুঝবে না।
লিড ব্যাংকে,
স্যার।
লিড ব্যাংক হলো রাকাব।
লিড ব্যাংক,
খালি স্যার সেটাই না, তারা মানে কি তাদেরকে যখন এইভাবে বলি তারা বলে কুড়িগ্রাম।
ঠিক আছে, আমরা বুঝছি। এখানে যে লিড ব্যাংক যে আছে, লিড ব্যাংকে বলে দাও, এটা টাকা
রাকাবের কেউ আছেন? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাবের যে ম্যানেজার লালমনিরহাট ব্রাঞ্চের, স্যারের নির্দেশ মতে ম্যানেজার এটাকে তদন্ত করে দুদকের কাছে রিপোর্ট দেবেন।
লিড ব্যাংক, ঠিক আছে, ওকে।
লিড ব্যাংক
স্যার একটু কথা বলি, আচ্ছা এক মিনিট,
কথা শেষ, এটা বুঝে গেছে, বুঝে গেছে, এটা বুঝে গেছে।
হয়ে গেছে, আপনারটা হয়ে গেছে। এটা তদন্ত করলে আপনার টোটাল কথা চলে আসবে। Far East Islami insurance,
sir এইভাবে সারা বাংলাদেশে টাকা।
আর ফারিস্টে একই রকম ঘটনা, আমি গতকালকে দেখেছি সেম।
ফার ইস্টেরটা বুঝলাম না, আপনি ফার ইস্টের? আচ্ছা হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সাজেদা পারভিন। স্যার, আমি 2020 সালে ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে একটা বিমা করি। ওখানে বাৎসরিক হিসেবে টাকা জমা করছিলাম। তো আমার 4 বছর হয়ে গেছে, 3 বছর পর একটা বোনাস পাওয়ার কথা। তো বোনাসটা ওনারা আমাকে দিচ্ছে না, আবার আমার কাছে আর পরের বছরের কিস্তিটা ওরা চাচ্ছে।
আচ্ছা, আমি একটু বলি, ফার ইস্টের আমাদের কাছে 6টা অভিযোগ আছে। 6টা অভিযোগ মোটামুটিভাবে একই ধরনের, মানে আপনারা টাকা পাচ্ছেন না, এই তো সমস্যা।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, তাই তো।
এই সমস্যাটা শুধু লালমনিরহাটে না, আশেপাশের জেলাগুলিতে একই অবস্থা। ফার ইস্টের যিনি মালিক পলাতক, তাই তো?
উনি পালাতক স্যার।
কি নাম?
ফার ওয়েস্টে পালিয়েছে।
হ্যাঁ, মালিক পক্ষ বর্তমান মানে ইতিপূর্বে যারা ছিল তারা সালমান এফ রহমান ছিল, এস আলম গ্রুপ ছিল, সেই সঙ্গে আপনার হলো আমাদের এমডি ছিল সেখানে হেমায়তুল্লাহ, আর চেয়ারম্যান ছিল নজরুল ইসলাম।
কি নাম তার? হুম হুম
হেমায়তুল্লাহ এখন জেলখানা আছে, আর আমাদের মানে সাবেক চেয়ারম্যান উনি জামিনে মুক্ত আছেন, আর সালমান এফ রহমান তো এখন জেলখানায় আছে।
হুম
ওনারা প্রায় আমাদের এই কোম্পানি থেকে ৪,৫০০ কোটি টাকা লুটপাট করে আত্মসাৎ করেছে স্যার, যার কারণে আমরা কোম্পানির গ্রাহকদের টাকা দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
বিধায় আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা বিষয়টা দেখবেন, যেহেতু আমরা <clears throat> মাঠ পর্যায়ে আমরা খুবই একটা গ্লানির শিকার হচ্ছি, গ্রাহকরা আমাদেরকে বিভিন্নভাবে কথাবার্তা বলতেছে, গালিগালাজ করে, আমরা তাদেরকে টাকা দিতে পারি না।
ফারিস্টের আলাদা কোনো ইয়ে আছে, মামলা আছে?
কারণ এই পূর্ববর্তী সরকারের আমলে যারা দুষ্কৃতী ছিল তারা আত্মসাৎ করার কারণে আজকে এই পরিস্থিতির শিকার হয়েছে স্যার।
ঠিক আছে।
এজন্য আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে আপনারা বিষয়টি দেখবেন এবং সুনজরের দিক থেকে আমাদেরকে এটার একটা সুন্দর একটা ব্যবস্থা করে দেবেন স্যার।
আচ্ছা, আমরা আমরা আমাদের কাছেও মামলা আছে একই বিষয়ে, আমরা আমাদের বিষয়টা দেখব, কিন্তু আপনাদের হাতে যতটুকু আসে, যতটা সম্ভব ওটা আপনারা জন্য দিয়ে যান।
জি স্যার, মানে আমাদের কাছে এখান থেকে আমরা গ্রাহককে, আমরা তো সেন্ট্রাল অফিসার, আমরা টাকা দিতে পারি না স্যার। আমাদের টাকাটা পুরোটাই প্রধান কার্যালয়ে মেনটেন করে, সেখান থেকে টাকা ট্রান্সফার হয় ইএফটির মাধ্যমে, পুরোটাই সেন্ট্রাল অফিস মেনটেন করে স্যার।
হুম হুম আচ্ছা ঠিক আছে, এটা আমরা জানি ব্যাপারটা, আমরা দেখব।
এসএসসি অনুসন্ধান
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স একই নেচারের কথা, একই।
দেখি
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আমি ফারিস্ট বিমার মানে একটা মাসিক বছর কি একটা ইয়ে করছিলাম, সঞ্চয় একটা করছিলাম।
এরপরে পৌরসভা।
আপনার তো ফারিস্ট আমরা জানি, ফারিস্টের ব্যাপারটা আমরা জানি, আমরা সব।
ফার ইস্টের হয়ে গেল।